নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। Mysterious Explorer Akash sir, M A B A PhD. নতুন গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর যেগুলো মানে সাধারণ জ্ঞানে সাধারণত পরীক্ষা SSC, রেলওয়ে, ব্যাংকিং, ইন্স্যুরেন্স প্রত্যেকটা পরীক্ষাতে আসে, সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করা যাক। প্রথম যে প্রশ্নটা আমি আলোচনা করছি সেই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটা কিন্তু উত্তরটা অনেকেই জানে না। ভারতের প্রথম প্রধানমন্ত্রী যিনি অবসর গ্রহণ করেছিলেন কে? লাল বাহাদুর শাস্ত্রী। ভারতের প্রথম অর্থমন্ত্রী কে ছিলেন? আর কে শঙ্খু খাম চেট্টি। ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? সুচেতা কৃপলানি, উত্তরপ্রদেশ। ভারতের সংবিধানের মূল খসড়া কে লিখেছিলেন? B N রাও। ভারতের প্রথম লোকসভা স্পিকার কে ছিলেন? গণেশ বাসুদেব মাভলঙ্কর। সংবিধানের কোন অনুচ্ছেদে রাষ্ট্রপতির শাসন সম্পর্কিত ধারা আছে? অনুচ্ছেদ তিনশো ছাপান্ন। ভারতের পরিকল্পনা কমিশন কোন সালে গঠিত হয়? উনিশশো পঞ্চাশ। এই যে সাতটা প্রশ্ন তোমাদের সামনে দিলাম, এই সাতটা প্রশ্ন কিন্তু ভালোভাবে তৈরি করে নাও। আমি আরেকবার প্রথম থেকে দেখিয়ে দিচ্ছি। দেখো, এই প্রশ্নগুলো কিন্তু ভালোভাবে স্ক্রিনশট তুলে নাও, পারলে তোমাদের কাছে রেখে দাও, যেটা ভালো লাগে করো, কিন্তু দেরি করো না, কারণ এই সাতটা প্রশ্নের মধ্যে দুটো প্রশ্ন অবশ্যই সরকারি চাকরি পরীক্ষা বারবার এসেছে। ভারতের নীতি নির্ধারণ তত্ত্ব কোথা থেকে নেওয়া হয়েছে? আয়ারল্যান্ড সংবিধান থেকে, ঠিক আছে। ভারতের বিচার ব্যবস্থা কোথা থেকে গৃহীত হয়েছে? মার্কিন যুক্তরাষ্ট্র থেকে। ভারতের মৌলিক অধিকার কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? মার্কিন যুক্তরাষ্ট্র। মানে সমস্ত কিছুই মার্কিন যুক্তরাষ্ট্র থেকে নেওয়া হয়েছে। ভারতের মৌলিক কর্তব্য কোথা থেকে নেওয়া হয়েছে? সোভিয়েত ইউনিয়ন থেকে। ভারতের সংবিধানে মোট কটি তপশিল তপশিল আছে? মূলরূপে আটটি। ভারতের জাতীয় আয় গণনার প্রথম কমিটিকে তৈরি করেছিলেন? পিসি মহলানবিশ। ওকে। ভারতের অর্থনীতি জরুরি ধারা কোন অনুচ্ছেদে রয়েছে? অনুচ্ছেদ তিনশো ষাট। আমি প্রশ্নগুলো আবার দেখিয়ে দিচ্ছি। এবার তোমাদের এখানে একটা গুরুত্বপূর্ণ কথা আমি বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের শেয়ার করে দাও। কিন্তু এখানে এবিসি অ্যানালাইসিস বলে একটা জিনিস আছে, যেটা তোমাদের বুঝতে হবে, আর অবশ্যই ভিডিওটা একটা হাইপ করে দেবে। শোনো, এবিসি অ্যানালাইসিস মানে কি? ধরো যেটা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, যেটা পরীক্ষার খাতায় বারবার এসেছে, সেটাকে এ ক্যাটাগরির মধ্যে রাখা হয়েছে, যেটা তার থেকে ইম্পর্টেন্ট কম সেটাকে বি ক্যাটাগরির মধ্যে রাখা হয়েছে, যেটা তার থেকে একটু ইম্পর্টেন্ট কম সেটাকে সি ক্যাটাগরির মধ্যে রাখা হয়েছে। চলো শুরু করা যাক। এবিসি অ্যানালাইসিসের মধ্যে প্রথম এক থেকে পনেরোটা প্রশ্ন পুরো এ ক্যাটাগরির প্রশ্ন আছে। তারপর হচ্ছে পনেরো থেকে পঁচিশ বা তিরিশ পঁয়ত্রিশটা যে প্রশ্ন আছে সেটা হচ্ছে বি ক্যাটাগরির মধ্যে রাখা হয়েছে, এবং সি ক্যাটাগরি বাদ বাকি যে কোয়েশ্চেন এক্সটেন্ড পড়ে থাকছে সেগুলো সি ক্যাটাগরির মধ্যে রাখা হয়েছে। ভারতের প্রথম নির্বাচন কমিশন কে ছিলেন? সুকুমার সেন। ভারতের সংবিধান বিশ্বের কততম দীর্ঘতম সংবিধান? সর্বাধিক দীর্ঘতম সংবিধান কি? সর্বাধিক ভারতের সংবিধান বিশ্বের কততম দীর্ঘতম সংবিধান? সর্বাধিক দীর্ঘতম সংবিধান, ঠিক আছে। ভারতের জাতীয় পশু বাঘকে কবে জাতীয় পশু হিসেবে ঘোষণা করা হয়? উনিশশো তিয়াত্তর সালে। ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার প্রধান লক্ষ্য কী ছিল? কৃষি উন্নয়ন। ভারতের দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা শিল্প উন্নয়ন, মাথায় রাখবে, প্রথম কৃষি উন্নয়ন, দ্বিতীয় শিল্প উন্নয়ন। ভারতের গ্রিন রেভলিউশনের জনককে? এস এম স্বামীনাথন, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। ভারতের শ্বেত বিপ্লবের জনককে? ভার্গিস কুরিয়েন।
ভারতের ব্লু রেভলিউশন কিসের সাথে সম্পর্কিত? মৎস্য উৎপাদন। ভারতের গোল্ডেন রেভলিউশন কিসের সাথে যুক্ত? উদ্যান পালন। ভারতের সিলভার রেভলিউশন কিসের সাথে সম্পর্কিত? ডিম উৎপাদন। ভারতের সাদা মরুভূমি কোথায়? কচ্ছ, গুজরাট। ভারতের লাল মাটি সবচেয়ে বেশি কোন রাজ্যে পাওয়া যায়? তামিলনাড়ু। ভারতের কালো মাটি কী নামে পরিচিত? রেগুন মাটি বা সুতির মাটি। ভারতের সবচেয়ে উঁচু জলপ্রপাত কোনটি? জগ জলপ্রপাত, কর্ণাটক। ভারতের সবচেয়ে বড় বাঁধ কোনটি? হীরাকুদ বাঁধ, উড়িষ্যা। ভাঙার নাগাল প্রকল্প কোন নদীর ওপর অবস্থিত? সুতলজ নদী। সারদার সরোবর বাঁধ কোন নদীর ওপর? নর্মদা নদী। ভারতের সবচেয়ে বড় মন্দির কোনটি? অক্ষয়ধাম মন্দির, অক্ষরধাম মন্দির। কোন রাজ্যকে ভারতের ধান ধানের ভাণ্ডার বলা হয়? পাঞ্জাব। পাঞ্জাবকে ধানের ভাণ্ডার বলা হয়। ভারতের প্রথম পুরনো পাহাড় কোনটি? আরাবল্লী। ভারতের সবচেয়ে দীর্ঘতম হাইওয়ে কোনটি? N H forty four, Srinagar থেকে কন্যাকুমারী। ভারতের সবচেয়ে বড় রেলওয়ে জংশন কোনটি? মথুরা। ভারতের প্রথম মেট্রো রেল কোথায় চালু করা হয়? উনিশশো আটচল্লিশ, হ্যাঁ চুরাশি সরি। ভারতের প্রথম বিমানবন্দর কোনটি? জুহু বিমানবন্দর, বোম্বাই। ঠিক আছে। ভারতের প্রথম আন্তর্জাতিক বিমানবন্দর কোনটি? ত্রিবান্দ্রম, কেরল। ভারতের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তাপ্পুর, মহারাষ্ট্র। এই যে প্রশ্নগুলো তোমাদের সামনে দিচ্ছি, সেই প্রশ্নগুলো ভালোভাবে স্ক্রিনশট তুলে নাও। আমি বারবার বলছি, প্রশ্নগুলো স্ক্রিনশট তুলে নাও, বারবার তৈরি করে নাও। এবিসি অ্যানালাইসিসভাবে সে খাতা হিসাবে সেট করবে। এ ক্যাটাগরির মধ্যে সেই প্রশ্নগুলো রাখবে, বি ক্যাটাগরির মধ্যে সেই প্রশ্নগুলো রাখবে, সি ক্যাটাগরির মধ্যে সেই প্রশ্নগুলো রাখবে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু মাথায় রাখতে হয়। ভারতের প্রথম পারমাণবিক বন্দর, ভারতের প্রথম পারমাণবিক পরীক্ষা কোথা থেকে হয়েছিল? উনিশশো সাতচল্লিশ সালে পোখরান। ভারতের দ্বিতীয় পারমাণবিক পরীক্ষা কবে হয়েছিল? উনিশশো আটানব্বই সালে পোখরান দুই। ভারতের প্রথম জ্বালানি তেল শোধনাগার কোথায় হচ্ছে? দিগবয়, আসাম। ভারতের সবচেয়ে বড় তেল শোধনাগার কোথায়? জামনগর, গুজরাট। ভারতের সবচেয়ে বড় প্রাকৃতিক বন্দর কোনটি? মুম্বাই বন্দর। ভারতের সবচেয়ে বড় নদী বন্দর কোনটি? কলকাতা বন্দর। ভারতের প্রথম ইন্টারনেট সেবা কখন শুরু হয়? উনিশশো পঁচানব্বই সালে। ভারতের প্রথম সংবাদপত্র কোনটি? হিকির গ্যাজেট, সতেরোশো আশি। ভারতের প্রথম বাংলা সংবাদপত্র কোনটি? সংবাদ প্রভাকর। ভারতের প্রথম হিন্দি সংবাদপত্র কোনটি? উদন্ত মার্তণ্ড, আঠারোশো ছাব্বিশ। প্রশ্নগুলো ভালোভাবে তৈরি করে নাও। দেখো আমি একবার স্ক্রিনশট প্রথম থেকে শেষ অবধি দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট তুলে নাও, ঠিক আছে? দেরি করো না। সরকারি চাকরি কিন্তু পরীক্ষা এই প্রশ্নগুলো বাদ দিয়ে কোনো প্রশ্ন আসবে না, বলে রাখলাম। এটুকু তোমাদের বলে রাখতে চাই, ঠিক আছে? ধন্যবাদ। পরের ভিডিও দেখাবো। সুস্থ ভালো থেকো।